তার কাছে নানান সময় নানান রকমের গল্প শুনতাম। ওনার যে এই লেখার পেছনের গল্পগুলো, একটা উপন্যাস কিভাবে তৈরি হয়ে উঠছে, একটা তার জীবনের গল্প, একজন লেখকের সঙ্গে আরেকজন লেখকের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কের যে মজার যে জায়গাগুলো, সেইগুলো, সেই গল্পগুলো শুনতাম। মানে ওনার তো ভারতবর্ষের এমন কোনো জায়গা নেই যে জায়গায় উনি গিয়ে থাকেননি। বিহারে থেকে লিখেছিলেন রামচরিত্র, আকাশের নিচে মানুষ, এবং আকাশের নিচে মানুষ এমন একটা কালজয়ী উপন্যাসে গিয়ে দাঁড়িয়েছে যে বইটি দুটি পুরস্কার সেই সময় পেয়েছিল। তো এরকম তো একাধিক পুরস্কার তিনি পেয়েছেন। বিহারের পটভূমিতে এগুলো লিখেছেন, আন্দামানের পটভূমিতে লিখেছিলেন সিন্ধুপাড়ের পাখি। নাগাল্যান্ডে যখন অস্থির সময় চলছিল সেই সময় একটি পত্রিকা থেকে তাকে পাঠানো হয়েছিল, তিনি গিয়েছিলেন, ফিরে এসে লিখেছিলেন পূর্ব পার্বতী। এই যে বিভিন্ন সময়ে যে সমস্ত ঘটনাগুলো এবং বিভিন্ন জায়গায় থেকে দেখার যে অভিজ্ঞতা, সেগুলোকে নিয়ে যে লেখা, তার পেছনের গল্পগুলো তিনি আমাকে বলতেন। খুব মজার মজার গল্প। একটা গল্প বলেছিলেন, তিনি তখন এতে থাকতেন পূর্ব বাংলায়, তার আদি বাড়ি, সেখানে থাকতেন। তো সেই সময় তার ছেলেবেলায় একটা ঘটনা ঘটেছিল। তিনি তখন ক্লাস থ্রিতে বোধহয় পড়েন। তিনি ওই বিজ্ঞান বিষয়ে পড়ছেন, জানছেন যে এরকম নোংরা জিনিস থেকে দূরে থাকতে। ওনাদের বাড়ির যে গুরুদেব আর কি, তিনি এসেছেন। তো গুরুদেব একটি চেয়ারে বসে আছেন, আর একটি কাঁসার থালায় তার পা দুটি রাখা আছে এবং তাতে ওই জল ঢেলে যে পা ধুয়ে যে জল রাখা থাকে, এবং সেই জল সবাই খাচ্ছে আর কি। তো ওনার ঠাকুরদা বা ঠাকুমা কেউ একজন বলেছেন, এদিকে এসে তুমি চরণামৃত খাও। তো তিনি দেখছেন যে গুরুদেবের ফাটা পা, হ্যাঁ, নোংরা জল, ঘোলাটে বালি পড়ে আছে, সেই জল খেতে বলছে, তো তিনি খাবেন না। এদিকে বাড়ির ওই রকমে। তো তিনি পাশে দেখেছিলেন যে একটা আদলা ইট পড়ে আছে, তিনি সেই ইট দিয়ে গুরুদেবের পায়ে সজোরে মেরে বাড়ি থেকে পালিয়েছিলেন এবং বাড়ির বাইরে প্রায় তিন দিন ছিলেন। তো এইরকম যে একটা অদ্ভুত, মানে তার জীবনের এই যে বেড়ে ওঠার যে একটা অদ্ভুত গল্পগুলো আছে, সেগুলো তিনি এই এই ঘটনাগুলো নিয়ে তিনি লিখেছিলেন একটি বই, সেটার নাম হচ্ছে যখন যা মনে পড়ে।
ফলো করুন Inscript dot me.